আজকে আপনাদেরকে আমি একটি রুমের ওয়ারিং করতে যা যা লাগে সেটাই দেখাবো। 4 গ্যাং সুইচ, ডিমার আর হচ্ছে 6 পিন সকেট। তো আপনারা একটি রুমে এগুলো কিভাবে কানেকশন করবেন এবং সঠিকভাবে কিভাবে লাগাবেন তাই দেখাবো আজকে এই ভিডিওতে। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যদেরকে দেখা করার জন্য শেয়ার করে দিবেন। তো 4 গ্যাং বোর্ড, 4 গ্যাং সুইচ দেখতে পারতেছেন। তো এটা আমি সর্বপ্রথম সিরিজ করে নিব। সুইচের নিচের প্রান্ত দিয়ে চারটি আগে সুইচ আপনারা টার্মিনাল প্রান্ত দিয়ে সিরিজ করে নেবেন, ঠিক আছে। সিরিজ করে নেওয়ার পরে উপরকার যে টার্মিনাল প্রান্ত থাকবে সেটা আমরা কানেকশন করে দেখিয়ে দিব যে এগুলো আমাদের লাইট চলবে, এগুলো দিয়ে এটা দেখিয়ে দিব। তো আমরা যেভাবে সিরিজ করে নিয়েছি ঠিক আপনারাও সেভাবে নেবেন এবং যদি আমারটা আপনাদেরকে ভালো না লাগে তাহলে আপনাদের মন মতো করে আপনারা করে নেবেন। আমি যেভাবে সিরিজ করে নিয়েছি আপনাদেরকে ঠিক সেভাবে যে নেওয়া লাগবে তাও নেওয়া লাগবে না, আপনাদের মতো আপনি সিরিজ করে নেবেন। কিন্তু একটি বিষয় খেয়াল রাখবেন, কারেন্ট কখনো নিউট্রাল আর ফেস এক করে দিলে কোনো সংযোগ চলবে না এবং কোনো বাতি ফ্যান এগুলো জ্বলবে না। 4 গ্যাং সুইচ লাগানো শেষ। এই যে ফ্যান ডিমার, ফ্যান ডিমারটা আমরা এখন লাগিয়ে নিব। এটা আমরা সচরাচর বেশিরভাগ লোক এটা ভুল করে থাকি। তো ফ্যানের ডিমারের জন্য যে সুইচটা রয়ে গেছে সেই সুইচের নিচ প্রান্ত টার্মিনাল থেকে একটি তার কানেক্ট করব আমরা, ছোট্ট একটি তার। আমি দেখতে পারতেছেন আমি আগে আপনাদের সুবিধার ক্ষেত্রে এগুলো বানিয়ে নিয়েছি। নিচের টার্মিনাল থেকে ছোট একটি তার কানেক্ট করে আমরা ডিমারের যে প্রান্ত লাইন লেখা আছে ওই লাইনে আমরা ফিটিং করে দিব।
তো আমার এই ভিডিওটি আপনারা দেশ দেশের বাহির থেকে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আরও উৎসাহিত করবেন। ভিডিওতে যদি আপনারা কোনো সমস্যা হয়ে থাকে, বুঝতে না পারেন, তাহলে কমেন্টে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু সুইচের নিচ প্রান্ত টার্মিনাল থেকে শুরু করে এই যে ফ্যান ডিমারের লাইন প্রান্ত কানেক্ট করে নিয়েছি। ওটার কাজ শেষ এবং বাকি যে টার্মিনালগুলো ফাঁকা রয়ে গেছে সেগুলো আপনাদেরকে আমি বোর্ডে লাগানো দেখিয়ে দিব। তো এটা হচ্ছে 6 পিন সকেট কম্বাইন বোর্ড। এটার একই ক্রাকটি দেখতে পাচ্ছেন, সুইচের নিচ প্রান্ত থেকে আমরা ছোট্ট একটি তার লুপ করে নিয়েছি, সেটা আমরা নেটে লাগিয়ে দিব। বোর্ডের যে লাইন আছে এই যে এল, ঠিক আছে, এটা নিউট্রাল, এটা হচ্ছে গ্রাউন্ডিং। তো এটা আমরা লাগিয়ে দিব। লাগিয়ে নিয়ে আর বিশেষ করে কারেন্টের যে কোনো নাট স্ক্রু লুজ রাখবেন না, সর্বসময় চেষ্টা করবেন যতটুকু প্রয়োজন এতটুকু টাইট দিয়ে রাখবেন, কোনো সময় লুজে রাখবেন না। দেখতেই পারতেছেন আমরা এখন বোর্ডে এসেছি। তো এখানে মূলত 4টি তার দেখা যাইতেছে, এখানে 4টি আর নিউট্রাল। তো এখানে আমাদের কোনো নিউট্রাল নেই, দেখতে পারতেছেন এখানে কোনো নিউট্রাল নেই, এখানে একটি নিউট্রাল আছে। আর হলুদটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের আইপিএস। তো আমরা এখন মূলত আইপিএস সংযোগ করব না, ওটা আমাদের বাদ, ওটা আপাতত ওরকমই থাকবে, ঠিক আছে। তো এই যে সুইচ বোর্ডের যে উপরকার টার্মিনালটি ফাঁকা রয়ে গেছিলো, এখানে আমরা এখন সুইচের যে কেবলগুলো রয়ে গেছে এই কেবলগুলো লাগিয়ে নিতেছি। দেখতেই পাচ্ছেন কেবলগুলো লাগিয়ে নিচ্ছে। তো এখন ডিমারের ফ্যান থেকে আসা যে কেবলটি আর একটি নিউট্রাল রয়ে গেছে, দেখবেন আপনারা। ওই নিউট্রাল আমরা মূলত নিউট্রালের সাথে সংযোগ করে অলরেডি ওটা রাখা আছে, যার কারণে এখানে নিউট্রাল লাগে না। আর সুইচে মূলত কোনো সময়ের ক্ষেত্রে নিউট্রাল ব্যবহার হয় না, সুইচে শুধুমাত্র ফেজ ব্যবহার করা হয়, এটা আপনারা আগে থেকে জানেন।
তো আমাদের তিনটি সুইচ দিয়ে চলবে তিনটি বাল্ব, যার কারণে আমরা তিনটি সংযোগ করে দিয়েছি আর একটি ফাঁকা থাকবে। তো আমরা যখন সিরিজ করেছি সেখানে মেন লাইন লাগাচ্ছি, এবার সিরিজ করে লাগিয়ে নিয়েছি। তো এখন আমরা ডিমারটা লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন ডিমারের যে সুইচের প্রান্ত, সেখানে আমরা মেন লাইনটি লাগিয়ে নিব। আর ফ্যান থেকে আসা যে কেবলটি লাল, এটা আমরা ডিমারের আরেক প্রান্ত ফাঁকা রয়ে গেছে সেখানে লাগাবো। এখানে এখন আমরা কারেন্ট দেব, এই যে ডিমারের, ঠিক আছে, দেখতে পাচ্ছেন যে ডিমারের প্রান্তে সুইচের এখানে আমরা কারেন্ট দিয়েছি, কারণ এখানে আমাদের কারেন্ট ছাড়া চলবে না, এখানে নিউট্রাল লাগবে না। আর 6 বোর্ডে।